সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। কিছু লাগবো?
ভাইয়া আমার কিছু সদাই লাগতো ভাইয়া।
দেখেন কি লাগে।
দুইটা বার্গার দেন, আর ওইখান থেকে 1 কেজি বিস্কুট দেন।
হুম, আচ্ছা ঠিক আছে। এই দুইটা বার্গার আর 1 কেজি বিস্কুট মাত্র বাইরের লেগে।
এই যে ভাই নেন।
Thank you. কত হয়েছে আমার বিলটা ভাইয়া?
বাইরে হচ্ছে 300 আর 235, ভাইয়া 535 টাকা হয়েছে।
টাকা কই গেল? আচ্ছা ভাইয়া, এটা একটু রাখেন আর টাকাটাও রাখেন, আমি আসতেছি এখন।
কি সমস্যা ভাই, রাখবো কেন?
35 টাকা কম আছে, আমি বাসা থেকে নিয়ে এসে আবার নিয়ে যেতেছি, রাখেন।
আরে আপনি বোকা নাকি ভাই, আপনি লয়ে যান, 35 টাকা পরে দিয়েন আপনি। এই 35 টাকা
আরে না ভাই, আমার ভাই কারো টাকা টাকা বানা থাকতে ভালো লাগে।
অসুবিধা নেই, আপনি জানতো ভাই, আপনি 35 টাকা লেগে আবার আপনি আবার বাসা দেবেন মানে?
আচ্ছা ভাই, তাহলে আমি কালকে এসে টাকাটা দিয়ে দিতেছি। হ্যাঁ
পরে ভাই আপনি প্যারালেন, আপনি জানতো আবার দিয়েন। আপনি কি প্যারাল হইতেছেন 35 টাকার লেগে?
আচ্ছা ভাই, thank you.
আচ্ছা ভাই, আপনি তানিরে চিনেন? তানির যে 35 টাকা বাকি দিয়ে দিলেন।
আর বেটা 35 টাকাই তো বেটা, 500 টাকা, 535 টাকা সদস্য 500 টাকা দিয়ে গেছে। 35 টাকা আমার কি হয়ে যাবো গা? মানুষটাকে বিশ্বাস করতেছি, তুই তো প্যারা লইস না, প্যারা দিস না তো।
ভাই আপনার ব্যবসা, আপনি কারে বাকি দিবেন এটা আপনার ব্যাপার।
ভাই এই যে নেন আপনার 35 টাকা।
কি ভাই বুঝলাম না, আপনি 35 টাকার লেগে দৌড়ে দৌড়ে কইতে এলে।
আসলে ভাইয়া বাসায় যেয়ে আপনার ভাবির সাথে এই ব্যাপারটা শেয়ার করছিলাম, তো আপনার ভাবি বললো কারো কাছে ঋণ রেখে কিছু খাওয়া ঠিক না, তুমি আগে টাকাটা পরিশোধ করে আসো, তারপর আমরা সবাই মিলে খাইতেছি। এই জন্য ভাই আমি আবার তাড়াহুড়ো করে এসে আপনার টাকাটা দিয়ে গেলাম। আচ্ছা ভাই, thank you, আবার নেক্সট টাইম আসবো।
দেখছস লোকটা কত ভালো, 35 টাকার লেগে দৌড়ে দৌড়ে দিয়ে গেল। আর তোর কথা আমি আর অবিশ্বাস করা শুরু করছিলাম। তখন মতন মানুষের লেগে অনেক সময় ভালো মানুষগুলো মূল্যায়ন পায় না আমাদের কাছে, বুঝছস না?
ভাইয়া আপনার কি বাচ্চাদের দুধ বিক্রি করেন?
হ ভাই বিক্রি করি তো।
আচ্ছা ভাই, তাহলে এক ডিব্বা দুধ দেন আমাকে।
এই সুজন, একটা বাচ্চার দুধ দে তো বাইরে। ভাই এই যে দুধটা।
Thank you ভাইয়া। কত হয়েছে ভাই?
ভাই 1200 টাকা ভাই।
1200। আজকেও তো ভাই এরকম হয়ে গেল, আমার কাছে 200 টাকা কম আছে।
আচ্ছা সমস্যা নাই ভাই, আপনি তো মনে করেন আমাকে নিজস্ব মানুষের অসুবিধা নেই, আপনি 1000 টাকা আপনি প্যারালেন, আপনি ব্যস্ত হন কিলে বুঝলাম না তো।
আচ্ছা ভাই, আমি পারলে কিছুক্ষণের ভিতরে টাকাটা পাঠিয়ে দিতেছি।
আপনি প্যারালেন, আপনি পরে দিয়েন তো ভাই, অসুবিধা নেই।
ভাই আপনি জানেনই তো আপনার ভাবি কেমন না কেমন।
আপনি কইবেন যে আজকে আর বাকি নেন নাই, এইটা কয়ে দিয়েন, আপনি যান, অসুবিধা নেই ভাই,
আচ্ছা ভাই, আমি পারলে এখনই দিয়ে দিচ্ছি।
যান যান।
কালকে হেরে 35, আজকে 200, হেরে তো আমার সুবিধার মনে হইতেছে না।
ভাই তোমার আমি কালকেও কইছি যে মানুষের বিশ্বাস করা শিখো, তুমি মানুষের বিশ্বাস করা শিখো, তুমি মানুষের প্রতি আমার ভিতরে কোনো খারাপ ধারণা ঢুকাইও না প্লিজ, তোমার না করছি।
ভাই ব্যবসা যেহেতু আপনার, আপনি হিসাব করে চললেন।
তুমি আমার বুঝে দিও না ব্যবসা কেমনে করতে হয়, বুঝো নাই? তুমি কর্মচারী কর্মচারীর মতন থাকো।
ভাইয়া এই যে আপনার 200 টাকা।
আরে ভাই, আপনিও একজন মানুষ, এত ব্যস্ততা থাকলে কেমন হইব ভাই?
আসলে কি ভাইয়া, আপনার ভাবিকে তো কথাটা বলা হয় নাই, এই জন্য সারা রাত আমি ঘুমাতে পারি নাই। তাছাড়া আমার যদি কোনো ঋণ থাকে আমি রাতে ভাই ঘুমাতে পারি না, সেই জন্য ছটফট করছি সারা রাত। সকালে দোকান খোলার সাথে সাথে আপনার টাকাটা ভাই দিয়ে গেলাম আমি, ঠিক আছে? আবার এই সময় ফোন। হ্যাঁ বলো। এখন মেহমান আইছে? আচ্ছা তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি বাসায় এসে টাকা নিয়ে এসে আবার সদাই কিনা যাইতেছি। হ্যাঁ আচ্ছা।
এ বড় ভাই, কই যান আপনি?
ভাইয়া বাসায় যাবো একটু, টাকা নিয়ে আসতে হবে ভাইয়া।
কেন, কি হইছে? সমস্যা কি? সমস্যা কোনো?
ওই যে বাসায় মেহমান আসছে তো, কেনাকাটা আছে আমার করতে হইব।
ভাই আপনি কি ইচ্ছা করে আমাকে লজ্জা দেন? বুঝলাম না তো ভাই। আপনার সদাই লাগবে আপনি নেন। আপনি কি আমাকে লগে একটা সম্পর্ক তৈরি করতেছি আপনার লগে? আপনার মতন মানুষ তো আমি এই পর্যন্ত খুঁজেই পাই নাই। তা আপনি যদি এরকম আমার লজ্জা দিয়া বাসা থেকে টাকা আনতে হয়, আমার দোকান তো সদাই কিনতে হইলে, তাহলে ভাই জিনিসটা আমি খুব লজ্জা পাইলাম ভাই।
ভাই এমনি 200 টাকার জন্য রাত্রে ঘুমাইতে পারিনি।
না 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 ভাই, আপনি নিয়ে যান। আমি আপনার বলছি, আপনি নিজের দোকান মনে করেন, আপনার যা যা লাগে আপনি নিয়ে যান। আপনার যখন ভাল লাগে আপনি টাকা দিয়ে যায়,
আচ্ছা তাহলে দেন কিছু প্রোডাক্ট।
আপনি নেন। এই দেখ তো বাইরে কি কি লাগে, বাইরে যা যা লাগে বাইরে সব দে ভাই। আপনি যা যা লাগে আপনি লন হচ্ছে দে তুই বাইরে।
ভাই এতটুকু চলবে?
এ বাইরের সদাই হয় নাই রে অন।
হ ভাই হয়েছে, এই যে ভাই আপনার অনেকগুলো সদাই তো সব কার্টন করে দিলাম, নেন।
ভাই আপনি একটু কষ্ট কইরা একটা রিক্সা নিয়ে একটু কার্টুন গুলো তুলে নিয়ে যান। হ্যাঁ, অনেক সদাই আপনার।
আচ্ছা ভাই কত হইছে আমার বিল?
ভাইয়ের বিল হইছে, ভাই আপনার বিল হইছে ভাই টোটাল 4200 টাকা।
আচ্ছা ভাই তাহলে মেহমানটা বিদায় করে আমি দিয়ে যেতেছি, হ্যাঁ বিলটা।
আর দূর ভাই, আপনার কইছি আপনি কোনো প্যারা লয় না, আপনি মাল লয়ে যান, আপনি আইন পরে দিন। আপনি আসলে আমার বারবার লজ্জায় ফেলাইতেছেন ভাই।
আচ্ছা ভাই thank you, thank you ছোট।
ভাই আপনি 4200 টাকা বাকি দিয়া দিলেন, দেখেন আর আসে কিনা।
শোন, এ লোক ঠিকই আইবো, এ লোকের প্রতি আমার বিশ্বাস আছে। যে লোক 35 টাকা আর 200 টাকা লেগে যার ঘুম হয় না, এ আমার এই 4200 টাকা খেয়ে বড় হয়ে যাবো গা। আর যদি খাওয়া যায় হাসরের ময়দানে তো গিয়ে ধরতে পারবো, তাই না? অসুবিধা কি? কিন্তু এই লোক আমার টাকা মারবো না, এই লোকের প্রতি আমার বিশ্বাস আছে।
<laughs> কি ও বড় ভাই, কইছিলাম না সিটার বাটপার।
আসলে বিশ্বাস করে আমি মনে ভুল করে লাইছি ওনার।
আরো বিশ্বাস করেন, বিশ্বাস করে বাকি দিয়া শেষ করে দেন ব্যবসা।
যাক, বিশ্বাস করছি, অনেক মারা যদি খাইছি খাইছি।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, এতদিন পর।
ভাইয়া আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার টাকাটা এতদিন পরে দিতেছি দেখা। সেই জন্য টাকাটা একটু গুনে নেন।
হ ভাই, কি ভাই এতদিন পর এবার টাকা দিতে তো লেট করলেন ভাই, কোনো সমস্যা?
আসলে ভাই ওই দিন বাসায় যাওয়ার পর দেখি আপনার ভাবি খুব অসুস্থ, ওরে নিয়ে হসপিটাল দৌড়াদৌড়ি করলাম, তারপর ওর বাবার বাসায় ওরে কিছুদিন রাখলামও, আমার বাসায় তার কেউ নাই ওরে দেখার মতো, এই জন্য ওর বাসায় ছিলাম এক মাস, পরে সুস্থ হয়েছে পরে নিয়ে আসছি ভাই, এই জন্য এখন টাকাটা দিয়ে গেলাম ভাই, কিছু মনে করেন না হ্যাঁ ভাই প্লিজ।
আরে না ভাই, আপনি আমার যেটা মনে করতেছেন আসলে এরকম না, মানুষের সমস্যা তো জগৎ বিরা থাকতেই পারে। আর আমি আপনার বিশ্বাস করছিলাম দেখে তো আমি আপনার বাকিটা দিছি, তাই না? আর আপনার প্রতি আমার এত বিশ্বাস ছিল যে আপনি আমার বিশ্বাস ভাঙবেন না। অসুবিধা নাই ভাই, ভালো থাকবেন, ভাবির জন্য দোয়া করি, আপনার জন্য দোয়া করি, কারণ আপনি অনেক ভালো মানুষ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
যান, আল্লাহ হাফেজ। আসল কথা হচ্ছে আমরা যারা ব্যবসা করি আমাদের প্রতিদিন প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করতে হয়। আমরা প্রতিদিন অনেক অপরিচিত মানুষের সাথে প্রতিদিন আমরা সম্পর্ক গড়ে তুলি, তো তাদের মধ্যে কিছু ভালো মানুষ থাকে, কিছু খারাপ মানুষ থাকে। ওই খারাপ মানুষগুলোর জন্য আমরা ভালো মানুষগুলোকেও অবিশ্বাস করা শুরু করি। যে বিশ্বাসের পূর্ণ মর্যাদা রাখবে সে দুনিয়া এবং আখিরাতে দোনো জায়গায় খুব বেশি শান্তি পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।